বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি একটা video nie achechi, সেটা হলো তোমার মানে কি বলবো, এটা খুবই ভাইরাল একটা ফাউন্ডেশান। পার্পেলে তোমরা বিভিন্ন অ্যাডে দেখতে পাও যে এই ফাউন্ডেশানটা, ঠিক আছে? তো এটা পার্পেলে আছে। তো এটা nybae এর foundation, 3 in 1 foundation. এই ফাউন্ডেশানটাই সবচেয়ে, একটা ফাউন্ডেশানে আমাদের তিনটে কাজ মেটে। সেটা হলো, আমি দেখানোর চেষ্টা করছি কিন্তু আমার ভিডিওতে আসছে না, প্রাইমার, foundation and serum. আমাদের অন্য অন্য ফাউন্ডেশনগুলো যেরকম হয় যে ফাউন্ডেশন মুখে দিয়ে ডলতে ডলতে আমরা ব্লেন্ডার ডলে ডলি কিংবা হাত দিয়ে অনেকটা সময় চলে যায়, কিন্তু এই সিরাম ফাউন্ডেশনটা সত্যি খুবই ভালো। আর এটা হলো প্রো stob ক্রিম nybae, এটাও খুবই ভালো, এটা হাইলাইটের কাজ করে এবং ফাউন্ডেশনের আগে মুখে দেওয়ার পর যদি ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হয় তো মুখটা খুব সুন্দর চকচকে একটা আলাদা রকম ফিনিশ দেয়। আমি তোমাদের সেটা হাতে দিয়ে দেখাবো। তো আমার যে বাচ্চাটা এখানে হাত দিয়েছে ও অতিরিক্ত পরিষ্কার, ফাউন্ডেশনটা ধরা আসছে না, কিন্তু তবুও যতটা পেরেছি দেখিয়েছি, তোমরা দেখতে পাবে। তো চলো সেটা দেখতে পাবে। আর আমি একটা কথা বলে দিই, এই যে প্রো stob ক্রিমটা আমি এটা আলাদা কিনেছিলাম, আমার ফাউন্ডেশন শেড এবং প্রো stob ক্রিম শেডের সঙ্গে এ করে আমি কিনেছিলাম। এটা 269 টাকা দাম, 50% ডিসকাউন্টে আমার কাছ থেকে এটা নিয়েছিল। তো তোমরা এই দুটো আমি আলাদা আলাদা কিনেছিলাম, তবে পার্পেলে তোমরা একসঙ্গে পাবে, ঠিক আছে? একসঙ্গে পাবে এই যে ক্রিমটা আর এই যে হাইলাইটার, এটা nybae এর, এই দুটো একসঙ্গে তোমরা পাবে। আর এখন সেল চলছে, সেলেই পেতে পারো। তবে আমি অনেক দিন আগেই নিয়েছি, আমি আলাদা আলাদা নিয়েছিলাম, তো আমি শেড মিলিয়ে নিয়েছিলাম। তবে আমি এই ফাউন্ডেশনটার সম্পর্কে 100 100 নাম্বার দেবো, সত্যি খুবই ভালো ফাউন্ডেশন। আর আমি এক বাচ্চাটা হাতে দিয়ে দেখাচ্ছি, তো দেখো তোমরা কতটা সুন্দর ফাউন্ডেশন আর কতটা তাড়াতাড়ি এটা তোমার ব্লেন্ড হয়। আমি যে হাত দিয়ে ব্লেন্ড করছিলাম, আমি তো তোমার তুলি ব্লেন্ডার ইউজ করিনি, তো তারপরেও হচ্ছে তোমার কত সুন্দর দেখতে পাচ্ছ ব্লেন্ড হচ্ছে। আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো খুব সুন্দর ব্লেন্ড হয়েছে। কোনো রকম যে ছোপ ছোপ ভাব বা এটাতে লাইন পরে যে ফাউন্ডেশনটা মাখা হয়েছে অনেকক্ষণ পরে যে একটা কালচে দাগ আসে ফাউন্ডেশনে, কিংবা একটা ছোপ ছোপ দাগ পড়ে যায়, কিংবা একটা দাগ হয়ে যায়, সে দাগটা এটাতে খুব একটা হয় না। মানে আমি মেখে দেখেছি অনেকক্ষণ এটা লং লাস্টিং করে এবং অনেকক্ষণ এটা থাকে, ঠিক আছে? তো এটা এবার আমি শুধু দিয়ে দেখালাম, এবার আমি প্রো stob ক্রিমটা দিয়ে দেখাচ্ছি। দেখো আমি একদম সবই কিন্তু আমি হাত দিয়েই ইয়ে করছি। তো আমি এটা করতে করতে আর একটা কথা বলবো, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো প্লিজ, আর আমার ভিডিওটা পুরোপুরি দেখো, ঠিক আছে? কারণ তোমরা ভিডিওটা পুরোপুরি না দেখলে আমাদের ভিডিও করার আগ্রহটাই বাড়ে না, ঠিক আছে? আর কমেন্ট করো প্লিজ, কমেন্টও খুব, কমেন্টটা একটা ভিডিও করার জন্য, একটা ইউটিউবারের জন্য সবচেয়ে, বিশেষ করে যারা নতুন ইউটিউবার। তো দেখতে পাচ্ছ আমি stob ক্রিমটা লাগিয়ে যখন এটা ব্যবহার করলাম, তো আমি দুটো হাত একসঙ্গে রেখেও তোমাদের দেখাবো, একসঙ্গে রেখে যে এটা কত সুন্দর চকচক, মানে কত সুন্দর যে একটা উজ্জ্বল ভাব, ঠিক আছে, সেটা এসছে দেখো। ওই যে দেখতে পাচ্ছ, আমি বলেছিলাম যে এই ফাউন্ডেশনটা রেখা বা কালচেটা পড়ে না, কালচেটা হয় না, তো তোমরা দেখতেই পেলে। এই যে দুটো দেখতে পাচ্ছ, খুবই সুন্দর ব্লেন্ড হয়। আরও তোমরা চাইলে এই হাতে আমি এই যেহেতু stob ক্রিমটা দিইনি, ফাউন্ডেশন দিয়ে দেখিয়েছি, এই হাতে একবার আমি stob ক্রিমটা দিয়ে দেখাবো, মানে আগে পরে আমি সব তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি এই ফাউন্ডেশনগুলো খুবই সুন্দর, খুবই ভালো। আর আমার মনে হয় যত ওই আছে পার্পেলটা তোমার মিডিয়াম দামে, মিডিয়াম মানুষজন সবাই নিতে পারবে। খুব বড়লোক যারা না, তারা এটা পার্পেল থেকে জিনিসগুলো, মুখের জিনিসগুলো, beauty and skin and hair, এইসবই জিনিসগুলো সত্যি ভালোভাবে ব্যবহার করতে পারবে। স্কিন অ্যান্ড হেয়ার অ্যান্ড মেকআপের জিনিসগুলো, এই ফাউন্ডেশনটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, stob ক্রিমটাও দেখিয়ে দিলাম, সত্যি খুবই ভালো, তোমরা অবশ্যই কিনতে পারো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমাকে ভিডিও করার উৎসাহ দাও প্লিজ। বাজে।